কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণ, এই মুহূর্তে খবর আপনাদের জানাচ্ছি, ব্রেকিং নিউজ। কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণ, কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে। আরো বিশদে আপনাদেরকে আমরা জানাবো। কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণ, কি কারণে বিস্ফোরণ, কিভাবে হলো বিস্ফোরণ, রঞ্জিত আমাদের প্রতিনিধির থেকে জানবো। রঞ্জিত, রঞ্জিতের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কল্যাণীর সেই বাজি কারখানার ছবি, বিস্ফোরণ হয়েছে এখানে, দেখুন পুড়ে ছাই হয়ে গেছে কারখানাটি। রঞ্জিতের থেকে আরো ডিটেলে জানবো। রঞ্জিত,
দেখো, কল্যাণী রথতলা এলাকা, এখানে একটি বাড়ির পাশে জনবহুল এলাকা, সেখানে একটি বাজি কারখানা। সেই কারখানাতে কিছুক্ষণ আগে একটি ভয়াবহ বিস্ফোরণ হয়। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছ যে সেখানে তিনটে ঝলসানো বডি এখানে দেহ কিন্তু পড়ে রয়েছে। পাশাপাশি আরেকজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাচ্ছে কল্যাণী জেএনএম হাসপাতালে। ঘটনাস্থলে পুলিশ রয়েছে, দমকল রয়েছে, স্থানীয়রাও কিন্তু উদ্ধার কাজে হাত লাগিয়েছে। তবে এই বাজি কারখানায় আরো কতজন ভেতরে কাজ করছিল সবটাই খতিয়ে দেখা হচ্ছে। এখন ধ্বংসস্তূপকে আগুন নেভানোর কাজ চলছে, কারণ যেই এলাকায় রয়েছে সেখানে দমকলের গাড়ি ঢুকতে পারছে না।
এই বাজি কারখানার কি লাইসেন্স ছিল রঞ্জিত?
দেখো, বৈধ লাইসেন্স কি অবৈধ লাইসেন্স সবটাই কিন্তু তদন্ত করে দেখছে। তবে এই মুহূর্তে পুলিশ এবং দমকলের যেটা প্রাথমিক কাজ রয়েছে তারা কিন্তু চেষ্টা করছে এই যে যে ধ্বংসস্তূপ রয়েছে, পোড়া জায়গা রয়েছে, সবটাকে সরিয়ে ভেতরে আরো কেউ আটকে রয়েছে কিনা বা কারো কোনো ঝলসানো দেহ রয়েছে কিনা সবটাই উদ্ধার করার কাজ চালাচ্ছে পুলিশ।